বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ভুতুড়ে ছাত্র সংসদ, সভাপতি সম্পাদক জোড়ায় জোড়ায়। একটি বিশ্ববিদ্যালয়, একটি ছাত্র সংসদ, কিন্তু দুজন সভাপতি ও দুজন সাধারণ সম্পাদক। এমনই আজব ঘটনার সাক্ষী বর্ধমান বিশ্ববিদ্যালয়। আরও আশ্চর্যের বিষয়, এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন না হলেও নির্বাচিত কমিটির নামে দুটি গোষ্ঠী সক্রিয়। তাদের প্রকাশিত বিজ্ঞপ্তিতে চোখ কপালে উঠেছে শিক্ষার্থীদের। বিশ্ববিদ্যালয়ের আগামী সাংস্কৃতিক প্রতিযোগিতা মুক্তধারা দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি জারি করেছে দুটি পক্ষ। এক পক্ষ সভাপতি শুভজিৎ পুরকাইত, সাধারণ সম্পাদক সাত্ত্বিক সাহা। অপর পক্ষ সভাপতি মণিকাঞ্চন মণ্ডল, সাধারণ সম্পাদক অভিষেক নন্দী। মজার বিষয়, দুটি পক্ষই একই অফিসিয়াল প্যাড ব্যবহার করছে। আইন বিভাগের ছাত্র সোনু পাসওয়ান বলেন,
দেখুন, যতদিন ধরে তো আমি ইউনিভার্সিটিতে আছি, আমরা তো জানি না যে কোনো রকম জিএস বা কিছু এরম আছে। আর আমরা তো এটাও জানি যে ভোট ফোট কিছু হয়নি, বহুত দিন ধরে ভোট হয়নি, তাহলে জিএস কী করে দাঁড়ায়, জিএসের নাম আসছেই কী করে? এটা যারা দিয়েছে তারাই জানতে পারবে, তারাই বলতে পারবে যে জিএস কী করে হচ্ছে, বা ইউনিভার্সিটি জানবে বেশি ভালো যে কী না কী করে নাম আসছে এদের। ওইসব তো আমাদের শুনিনি, যতদিন যতদিন ধরে আছি ততদিন ধরে শুনিনি। আমাদের এক বছর ধরুন হলো কোনো রকম শুনিনি যে জিএস আছে বলে। আর সংসদও তো প্রায় বন্ধই থাকে ধরুন। সেটা প্যাডে দেখছি যে দুটো রকম দু রকম প্যাড চলছে, সেটা তারাই বলতে পারবে যে কী ব্যাপার না ব্যাপার।
যাদের নামে এই প্যাড চলছে তাদের একজন সোশিওলজির প্রথম বর্ষের ছাত্র সাত্ত্বিক সাহা। একটি কমিটির তিনিই জিএস বা সাধারণ সম্পাদক। তিনি দাবি করেন,
দেখুন, এ বিষয়ে আমার কোনো কিছু জানা নেই বা আমার নাম নিয়ে কেন ওরা অপপ্রচার অপপ্রচার করছে আমি জানি না। দেখুন, তৃণমূল ছাত্র পরিষদে কলুষিত করার জন্যই হয়তো এসএফআই এই সমস্ত চক্রান্ত করছে, বা আমি একটা রাজনৈতিক আগে যুক্ত ছিলাম, মানে আমি রাজ কলেজের সভাপতি ছিলাম ইউনিটের, সেই জন্য ওরা হয়তো কোনো রকমভাবে গণতান্ত্রিকভাবে লড়াই করতে তারা পারছে না। তারা তৃণমূলকে বদনাম করার জন্য বা কলুষিত করার জন্য তারা নানা রকমভাবে চেষ্টা করছে, সেই জন্য হয়তো আমার নামটা ব্যবহার করছে। কিন্তু এই বিষয়ে আমার কোনো জানা নেই, কিচ্ছু জানা নেই, বা এই বিষয়ে কে কী করেছে, কে কার নাম দিয়েছে, এই বিষয়ে আমাকে জানা নেই। এটা তো একদম একদম এটা তো বোঝাই যাচ্ছে, একদম পরিকল্পনা করে একদম দুটো গোষ্ঠী গোষ্ঠী দেখিয়ে, গোষ্ঠীদ্বন্দ্ব এসব সমস্ত দেখিয়ে তৃণমূল ছাত্র পরিষদকে বদনাম করার চেষ্টা করছে এসএফআই। কারণ তারা ইউনিভার্সিটি তাদের পাশে কোনো সমর্থক নেই, কোনো ছাত্রছাত্রী নেই, তারা সেই সমর্থকই খুঁজে পাচ্ছে না। তাই তারা নানা রকমভাবে এই সমস্ত ফন্দিফিকির ষড়যন্ত্র করে, যে কারোর নাম ব্যবহার করে তার নাম নিয়ে প্যাড ছাপিয়ে এরকম করে তারা ছাপিয়ে জমা দিচ্ছে। এই বিষয়ে আমি ইয়ে করব, জানবো এবং আমি সেই বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করব। কারণ এইভাবে আমার নাম নিয়ে যেভাবে তারা কাজকর্ম করছে আমি জানি না কেন তারা এইভাবে ব্যক্তিগত আক্রমণ তারা কেন করছে, এ বিষয়ে আমার কিচ্ছু জানা নেই।
অন্য গোষ্ঠীর ছাত্রনেতা খন্দেকার আমিরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কিছু বলতে অস্বীকার করেন। অন্যদিকে এই ঘটনায় সুর চড়িয়েছে এসএফআই। সংগঠন বিশ্ববিদ্যালয় লোকাল কমিটির সদস্য সোমনাথ মণ্ডল জানান,
একটা বিশ্ববিদ্যালয়ের কি করে দুটো জিএস, দুটো প্রেসিডেন্ট হতে পারে?
এখন তাদের অভ্যন্তরীণ কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু তার ফলস্বরূপ এখানকার বিশ্ববিদ্যালয়ের যারা সাধারণ ছাত্রছাত্রী তারা হয়রানির শিকার হচ্ছে। আমরা এর বিরুদ্ধেও বলেছি। আমরা এই গত কয়েকদিন আগে গেছিলাম, আবার আমরা দশ দিনের সময় দিয়ে এসেছি জেলার পক্ষ থেকে। আগামী দশ দিনের মধ্যে যদি এই ছাত্র অবৈধ ছাত্র সংসদকে দিয়ে যদি কালচারাল প্রোগ্রাম করাবো মনে করেন কর্তৃপক্ষ, তাহলে তার বিরুদ্ধেও আমরা এসএফআই এসএফআই এর মতো করে লড়বে। এসএফআই লড়তে জানে, পরিষ্কার কথা, আমরা এটাও বলেছি। এই হচ্ছে বিষয়। আমরা দশ দিন সময় দিয়েছি, এখন দশ দিন পর আমরা যাব। মোটামুটি এক থেকে দুই তারিখের মধ্যে আমরা ঠিক করেছি একটা একটা প্রতিনিধিমূলক আর একবার ডেপুটেশন দিয়ে কর্তৃপক্ষের সাথে কথা বলবো। যদি কোনো সুরাহা না হয় পরবর্তী পদক্ষেপ আমাদেরকে নিতে হবে। ওটা ওনাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলস্বরূপ ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের একটা হয়রানির মধ্যে হয়রানির শিকার হচ্ছে এবং ছাত্রছাত্রীরা বিভ্রান্ত। মোদ্দা কথা হচ্ছে, ছাত্র সংসদ নির্বাচন যখন নেই, এ রাজ্যের সরকার যখন ছাত্র সংসদ নির্বাচন করতে ব্যর্থ, তখন কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ইউনিয়ন রুমগুলোতে আমাদের প্রথম দাবি অবৈধ ছাত্র সংসদের যে ইউনিয়ন রুম আছে সেগুলোকে কর্তৃপক্ষের দ্বারা তালা মারা উচিত। আমরা বলেছি ছাত্র সংসদ বন্ধ থাকবে যতদিন না নির্বাচন করাতে পারবেন। সেক্ষেত্রে আমরা কোনো প্রকারভাবে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের বিরোধিতা করছি না, আমরা চাই সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, কিন্তু আমরা বিকল্প হিসেবে কর্তৃপক্ষকে জানিয়ে এসেছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে সেক্ষেত্রে কোনো কালচারাল কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয়ে যত রকম প্রোগ্রাম হয় গোটা বছরে সেগুলো অর্গানাইজ করুক, সেখানে বিভিন্ন ছাত্র ছাত্রী ডিপার্টমেন্ট থেকে তারা প্রতিনিধিমূলক থাকবে, সেখানে ছাত্র সংসদের কোনো ভূমিকা যেন না থাকে। আমরা এই দাবি করে এসেছি একাধিকবার।
বিশ্ববিদ্যালয় এখনো এই ইস্যুতে কোনো বক্তব্য দেয়নি। তবে ছাত্রদের একাংশের অভিযোগ, শাসক দলের ছাত্র সংগঠনের সমর্থনেই এই ভুতুড়ে কমিটি চলছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই অদ্ভুত পরিস্থিতি প্রশ্ন তুলেছে গণতান্ত্রিক প্রক্রিয়া ও ছাত্র প্রতিনিধিত্বের স্বচ্ছতা নিয়ে। ছাত্ররা চাইছে দ্রুত নির্বাচনের মাধ্যমে বৈধ সংসদ গঠন হোক, যেখানে থাকবে না কোনো জোড়ায় জোড়ায় নেতৃত্বের বিভ্রান্তি।